টিন সার্টিফিকেট বাতিল সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা টিন সার্টিফিকেট করেছেন যে কোনো কারণে, সেটা হতে পারে জমি সংক্রান্ত কাজ, সেটা হতে পারে ব্যাংক সংক্রান্ত যে কোনো কাজ, অথবা ইউটিউব বা ফেসবুকে কাজ করার জন্য আপনারা যারা টিন সার্টিফিকেট করেছেন, এই টিন সার্টিফিকেটটি আপনার এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে না, তো আপনি টিন সার্টিফিকেটটি বাতিল করতে চাচ্ছেন। তো এটি কিভাবে আপনারা বাতিল করবেন, তো আপনাদের এই বাতিল সংক্রান্ত কাজটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ বলে দেব। তার আগে বলবো, আপনারা যারা আমাদের এই চ্যানেল আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিবেন, এবং যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা চলে যাচ্ছি আজকের বিস্তারিত আলোচনায়। তো দর্শক, আমরা আপনাদেরকে তথ্য জানিয়ে দেব যে কিভাবে আপনি টিন সার্টিফিকেটটি বাতিল করবেন। তবে তার আগে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি টিন সার্টিফিকেটটি অর্জন করার পরে এই টিন সার্টিফিকেটটি দিয়ে আপনার করযুক্ত ইনকাম হচ্ছে কিনা। আপনার যদি করযুক্ত ইনকাম না হয় তাহলে আপনি এটাকে বাতিল করতে পারেন, আর যদি আপনার করযুক্ত ইনকাম হয় তাহলে আপনি সেখানে আপনি টিন সার্টিফিকেটটা বাতিল না করে সেখানে আপনি কর জমা দিতে পারেন, জমা দিতে হবে। তো এখানে আমরা দেখেছি কর দেওয়ার জন্য আপনাকে বছরে মিনিমাম তিন লক্ষ টাকা ইনকাম করতে হবে। তিন লক্ষ টাকা যদি আপনার ইনকাম হয় তাহলে আপনি কর দিবেন, আর যদি আপনার তিন লক্ষ টাকার নিচে ইনকাম হয় তাহলে আপনাকে কর দিতে হবে না, আপনি সেখানে জিরো রিটার্ন সাবমিট করতে হবে। তো জিরো রিটার্ন কিভাবে সাবমিট করবেন সেটা নিয়েও আমাদের ভিডিও থাকবে, তবে আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি টিন সার্টিফিকেটটি বাতিল করবেন। টিন সার্টিফিকেট বাতিল করার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে তিন বছর ধরে জিরো রিটার্ন সাবমিট করতে হবে, অলমোস্ট তিন বছর। আপনি তিন বছর পর্যন্ত জিরো রিটার্ন সাবমিট করার পরে আপনি আপনার এই টিন সার্টিফিকেটটা বাতিলের জন্য একটি দরখাস্ত করবেন, এবং সেই দরখাস্ত করার যে সিস্টেম সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমরা দেখেছি টিন সার্টিফিকেটের জন্য উল্লেখযোগ্য মহিলাদের ইনকাম হচ্ছে চার লক্ষ টাকা। চার লক্ষ টাকার নিচে উপরে যদি ইনকাম হয় তাহলে টিন সার্টিফিকেটের কর দিতে হবে, আর যদি মহিলারা চার লক্ষ টাকার নিচে ইনকাম করেন তাহলে তাদের কোনো ট্যাক্স বা রিটার্ন জমা দিতে হবে না, তারা জিরো রিটার্ন দিতে পারবেন। তো এখন এটা বাতিল করার জন্য আপনাকে আরও একটা সিদ্ধান্তে উপনীত হতে হবে, সেটা হচ্ছে ভবিষ্যতে আপনার কখনো এই কর সমপরিমাণ যদি ইনকাম আসে তাহলে আপনি এখন থেকে আপনি মনে করবেন যে আপনার যেহেতু যে কোনো একটা সময় টিন সার্টিফিকেটের করটা দিতে হবে, সেক্ষেত্রে আপনি এটাকে বাতিল না করে আপনি জিরো রিটার্ন সাবমিট করে যাবেন, যাতে করে আপনার যখন কর দেওয়ার মতো অ্যাবিলিটি হয়ে যাবে তখন আপনাকে আবার পুনরায় টিন সার্টিফিকেট করতে যে হয়রানির শিকার হতে হবে। যেহেতু একবার বাতিল করেছেন, এটা আবার অ্যাক্টিভ করার জন্য হয়তো বা যে কোনোভাবে আপনাকে একটু দৌড়ঝাঁপের শিকার হতে পারে। সেজন্য আপনাকে বলবো অবশ্যই আপনারা এই টিন সার্টিফিকেট বাতিল করার আগে অনেক চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে বাতিলের জন্য আবেদন করবেন। তো আমরা ফাইনালি চলে যাচ্ছি আবেদন কিভাবে করতে হবে। সেটা অনলাইনে কোনো আবেদন করার প্রয়োজন নেই, এটি শুধুমাত্র আপনি একটি দরখাস্ত করবেন কর অফিসে এবং আপনার যে আঞ্চলিক অফিস সেই অফিসে আপনি এটির জন্য আবেদন করবেন। সেটা আমাদের ডিসক্রিপশনে আমরা ফরম্যাটটি দিয়ে দিব। আর হচ্ছে আমরা এই করটি আপনাদেরকে আমাদের স্ক্রিনও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এটাকে আবেদনটি করবেন। তো আবেদন করার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে লিখবেন বরাবর উপকর কমিশনার কর হচ্ছে অঞ্চল। তো আপনি যদি যে জেলার হন সেই জেলার দিবেন, ঢাকা জেলা হলে ঢাকা জেলা, বরিশাল বিভাগ হলে বরিশাল, বরিশাল বিভাগ হলে ঢাকা বিভাগ হলে ঢাকা বিভাগ, তারপর হচ্ছে আপনি যদি বরিশাল বিভাগ হন তাহলে বরিশাল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিষয় টিন সার্টিফিকেট বাতিল করার জন্য আবেদন। মহোদয়, যথাবিধ সম্মান পূর্বক নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী জমি ক্রয়ের জন্য আপনাকে দেখাচ্ছি, এই জায়গাটাতে আপনারা আপনাদের তথ্যটা উল্লেখ করবেন। আপনি যদি জমির জন্য করে থাকেন তাহলে আপনি জমি উল্লেখ করবেন, আর কেউ যদি ইউটিউব বা ফেসবুকের জন্য করেন তাহলে আপনারা সোশ্যাল মিডিয়া লিখতে পারেন অথবা অনলাইন সংক্রান্ত কাজ লিখতে পারেন। লিখে আপনারা বলবেন যে তিন বছর আগে টিন সার্টিফিকেট করেছিলাম আমি আমার একটি জমি রেজিস্টার। আপনি যদি অনলাইন হন তাহলে অনলাইনে তথ্যটা দিবেন। এখানে আমরা জমিটা দিয়ে বোঝাচ্ছি। রেজিস্টার সংক্রান্ত কাজে দীর্ঘদিন ধরে আমার আয় না থাকা সত্ত্বেও গত তিন বছর ধরে জিরো রিটার্ন দাখিল করে আসছি। কপি সংযুক্ত। বর্তমানে আমার করযোগ্য আয় না থাকায় আমি তিন নাম্বার এই নাম্বারটি বন্ধ করতে ইচ্ছুক। অতএব আমার করযোগ্য আয় না থাকায় আমার টিন সার্টিফিকেটখানা বন্ধের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে আপনার সদয় মর্জি কামনা করছি। জাস্ট এটুকুই। আপনারা এভাবে লিখে আপনার নাম দিবেন, তারপর হচ্ছে সংযুক্তি দিবেন কি কি, অর্থাৎ এই আবেদনটি জমা দেওয়ার সাথে সাথে কর অফিসে যখন আপনি জমা দিবেন এর সাথে আপনি দিবেন আপনার টিন সার্টিফিকেটের একটি ফটোকপি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পূর্ববর্তী আয়কর রিটার্নের যে রসিদ আপনি দিয়েছেন সেটা দিতে হবে, অথবা প্রত্যয়নপত্র দিতে হবে এবং সাথে দিতে হবে জাতীয় পরিচয়পত্র। আপনি যদি এই কাগজগুলো সঠিকভাবে জমা দেন তাহলে আপনার টিন সার্টিফিকেটে আপনি নিজেই বাতিল করতে পারবেন এবং এটি আপনি ইনঅ্যাক্টিভ করে ফেলতে পারবেন। তো এভাবে হচ্ছে আপনারা টিন সার্টিফিকেট বাতিল করতে পারেন। তো আপনাদেরকে বলবো এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনাদেরকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।